রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। তো দেখো এখানে গোপুসোনার চোখের এই অংশটায় দেখছো অনেকটাই মুছে গেছে, আরও অনেক জায়গা আছে মুছে গেছে। তো আজকে গোপুসোনাকে ভালো করে তেঁতুল আর গঙ্গা মাটিতে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর স্নান করিয়েছি, করে এখন গোপালের অঙ্গরাগ করব। তো দেখতেই পাচ্ছ অনেক কালার নিয়ে নিয়েছি। তো গোপালের এখন আমি অঙ্গরাগ করব। তো তো আমি এখানে রেডি হয়েই গেছি। আর তোমাদেরকে তুলিটা দেখাচ্ছিলাম, সেটা ট্রিপল জিরো তুলি, একদম সরু তুলি না হলে চোখের জিনিসগুলো আঁকা যাবে না, তো সেই জন্য নিয়ে নিয়েছি। এবার গোপু দেখো এখানে আমার কোলে বসেছিলাম, শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? তো আমি এখানে আমার কাজ শুরু করে দিয়েছি। তো এটা হয়তো ভগবানেরই ইচ্ছা, কেন এটা আমার মনে হয়েছে, কেন যখন আমার বাবাকে তোমরা অনেকেই দেখেছো, যেটা আমার বাপের বাড়িতে রয়েছে ভোলে বাবা, তো সেই বাবাকেও মানে একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল যখন আমি ছোটোবেলায় নিয়ে এসেছিলাম কুমোরটুলি থেকে। তো ঠাকুরটাকে বায়না করা হয়েছিল, তো সব কিছু হয়েছিল, কী কারণবশত ঠাকুরের মুখমণ্ডলটাই তৈরি হয়নি। তখন আমরা ঠাকুর আনতে গেছি, পুজো শুরু হবে এক ঘন্টার মধ্যে। তো সেই সময় কী হয়েছিল আমার মধ্যে বা কী জানি না, ওটা ভগবানেরই হয়তো ইচ্ছে। তো মানে ঠাকুরটা আমি নিজে আঁকতে চলে যাই। তো আজকে যে বাবার সেই যে মুখমণ্ডলটা, সেটা কিন্তু আমারই তৈরি। তো জানি না সেদিনকার কী হয়েছিল, সবটাই ভগবানের ইচ্ছা। সেরকম গোপাল সোনার যখন পুজো হয় এই বাড়িতে, তো মানে যখন ওই মধু টধু সব কিছুতে স্নান করানো হয়, তো গোপাল তো আমাদের বাড়িতে এসেছে সবে আড়াই মাস মতো, কিন্তু তার মধ্যে অঙ্গরাগগুলো রঙগুলো উঠে গেছে। তো গোপাল সোনা প্রায় অনেক দিনই এরকম হয়ে রয়েছে, তো সেটা মোটেও ভালো লাগছে না, লাগছিল না। আর কালকে তার মধ্যে রথ, তো আমার গোপু সোনা এরকম হয়ে থাকবে সেটা তো আমি চাইবই না। তো দেখো এখানে অঙ্গরাগ করতে কিন্তু শুরু করে দিয়েছি। তো এখন আমি চোখের পোর্শনটা আঁকছি, তারপরে মাথায় যে কালো দিকটা সেই দিকটা একটুখানি মানে রং করে নেবো। আরও অনেক জায়গা রয়েছে যেখানে অঙ্গরাগগুলো নষ্ট হয়ে গেছে, তো সেখানেও আমি ভালো করে এঁকে নেব। তো গপুকে সবার আগে ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে নিয়েছি। তো আজকে গপুকে কোনো জামা কাপড় পরাবো না, কেন রঙটা শোকাতে হবে, তো শুধু প্যান্ট পরিয়ে রেখে দেবো। আর এইদিকে দেখো আমি রঙের কাজটা করছি, আর করতে করতে না আমার এত মানে এক জায়গায় এমন স্থির হয়ে গেছি যে বাবাকে করেছিলাম অনেক ছোটোবেলায়, তো বাবা এখনও অ্যাজ it is ওরকমই রয়েছে। এতদিন পরে আবার মানে এমনি আঁকা বলো আমি করে ফেলবো, কিন্তু ঠাকুরের কোনো জিনিস নিখুঁতভাবে, তো সেই জন্য হাতটা একটু কাঁপছিল। তো শুধু বাবাকেই নয় আজকে মানে গোপাল সরি মানে আমার বাবাকে তো হয়ে গেছে সেটা অনেক বছর আগে, তো আজকে গপুকে করছি। তো গপুর পরে হচ্ছে এবার আমি জগন্নাথ দেবকে মানে সুন্দর করে রং করব। কেন আমার ইচ্ছে ছিল এবারে পুরী থেকে জগন্নাথ দেবকে আনার, কিন্তু আনলাম না। তার একটা রিজন রয়েছে, সেটা পরবর্তীকালে যদি মানে আমি জীবনে যদি কিছু করতে পারি সেই ক্ষেত্রে তখন আমার ইচ্ছা আছে যেটা, সেটা আমি পূর্ণ করব। তো এখন আমাদের বাড়িতে জগন্নাথ দেব কিন্তু রয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের যে সাদা অংশগুলো রয়েছে সেগুলো অনেক মানে ময়লা নোংরা নষ্ট হয়ে গেছে, দেখতে মোটেও ভালো লাগছে না। তো ঠিক এরকম টাইপের হয়ে গেছে। তো দেখো এখানে আমি জগন্নাথেরও অঙ্গরাগ করে ফেলেছি। তো তিনজনকেই আমি অঙ্গরাগ করেছি। তো কেমন লাগছে অতি অবশ্যই বলবে। আর এইদিকে দেখো তোমাদের গোপু সোনাকে, তো অঙ্গরাগ করার পর গোপু সোনা কত মিষ্টি লাগছে। আর দেখো সব কিছু পরিষ্কার করে গোপু সোনা কেমন চকচক করছে। আর এইদিকে হচ্ছে কালকে রথের জন্য এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেব, তো সবার জন্য জামা এনেছি। তো দেখতেই পাচ্ছ তিনজনের জন্য তিনটে ঘাগরা। তো সেটা কালকে পুজো, কালকেই পরাবো। তো দেখো তিনজনের জন্য তিনটে কালারগুলো এত সুন্দর হয়েছে, তা আমার বেশ ভালো লেগেছে। কিন্তু তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আরেকটা হচ্ছে গোপাল সোনার জন্য জামা কিনেছি। তো এখন আমি নিত্য নতুনভাবে দেখছি গোপাল সোনার এরকম জামা, তো আগে কোনোদিনও দেখিনি। তো অনেক গোপালকে পরতে দেখেছি, কিন্তু আমরা দোকানে গিয়ে বলেছি একটা নিত্য নতুন টাইপের কিছু দেখাবেন। তো এরকম প্যান্ট সেটগুলো কী ভালো লাগছে না, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। ওর জন্য একটা নয়, আমি এখানে দু দুটো গোপাল সোনার মানে জামা প্যান্টের সেট কিনে নিয়েছি। তো এইটা হচ্ছে আরেকটা। তো মানে প্রত্যেক কটার প্রিন্টই খুব সুন্দর, তো আমার এটা পছন্দ হয়েছে। তো সামনে পিছনে এরকম টাইপেরই। তো গোপাল সোনার জন্য দুটো প্যান্ট কিনেছি, আর ওদিকে দুটো জামা কিনেছি। তো এইগুলো তো কিনেছি, আরও অনেক কিছুই কিনেছি। তো তিনজনের জন্য তিনটে মুকুটও কিনেছি। দেখো এটা হচ্ছে আমার গোপাল সোনার জন্য মুকুট। এটা আমার মানে এত পছন্দ হয়েছে। তো জন্মাষ্টমীর জন্য তো পুরো সেট নিয়ে আসবই, তার আগে এগুলো একটা পছন্দ নিয়ে এসেছি। এটা জগন্নাথ দেবের মুকুট, এটা মানে বলরাম দেবের মুকুট, আর হচ্ছে এটা হচ্ছে সুভদ্রা মায়ের মুকুট। তো কালকে যখন সুন্দর করে সাজাবো সেটার ব্লগ তো অবশ্যই আসবে। তো এই ছিল আজকে আমার কেনাকাটা। আর হ্যাঁ, আরও একটা জিনিস রয়েছে, গোপালের জন্য পায়ের মল এনেছি। তো দেখো সেটা কালকে এনেছি কিন্তু পরাইনি, রথের দিনকারই পরাবো। আর এটা হচ্ছে হাতের বালা। তো এটা হচ্ছে হাতের আর পায়ের গোপুর জন্য এনেছি, সেটা ভালো কালকের দিনেই গোপুকে পরাবো। আর সবার তো হলো, আর আমার যে আরেকটা সোনা রয়েছে আমার মেয়ে, তারও তো হবে। তার দাদু দেখো রথ উপলক্ষে তার জন্য এই ড্রেসটা কিনে এনেছে। তো এত সুন্দর আর সফট, আর জামাটা দেখতেও খুব সুন্দর। তো বাপি ওর জন্য এই ড্রেসটা এনেছে। রথ উপলক্ষে সবাই নতুন পরছে, ও কেন পরবে না? তো ভিডিওটা এইটুখানি থাকলো। তোমাদের কেমন লাগলো সবটুকু তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা!